আমি Aklima Nila, একজন ডিজিটাল বিজনেস ওনার। আমি ফুল টাইম কাজের পাশাপাশি এই ডিজিটাল বিজনেসটিতে আকৃষ্ট হয়েছি শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে, কারণ আমি আমার ইচ্ছে মতো স্কেজুয়াল ক্রিয়েট করতে পারি, পরিবারকে সময় দিয়ে, এমনকি ভ্যাকেশন এনজয় করার পাশাপাশিও এই বিজনেসটি সাকসেসফুলি রান করতে পারছি। আমার জন্য এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। আমি কানাডার ক্যালগেরিতে থাকি হাজব্যান্ড, মেয়ে এবং আমার মাকে নিয়ে। আসুন জেনে নিই আমাদের এই বিজনেসটি কী এবং কীভাবে করতে হয়। আমাদের এই বিজনেসটি social media marketing business, automated system দ্বারা সম্পূর্ণ পরিচালিত, যা আপনার হয়ে 24/7 বিজনেসটি রান করে দিবে। আমাদের ডিরেক্ট কোনো প্রোডাক্ট সেলিং নেই, যার কারণে রিটার্ন, রিফান্ড এমনকি ইনভেন্টরির কোনো ঝামেলা নেই। আমাদের বিজনেসটি 50 বছর ধরে মার্কেটে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে আমরা 23টি কান্ট্রিতে 46টি ব্রাঞ্চ নিয়ে পরিচালিত। আমাদের বিজনেসটি ট্যাক্স রেজিস্ট্রিত এবং সম্পূর্ণ হালাল বিজনেস। আরও পাচ্ছেন মেন্টর এবং কোচের সাপোর্ট, যারা আপনাকে বিজনেসটি গ্রো করতে সম্পূর্ণ সাহায্য করবে। আপনি যদি অনলাইনে কিছু করার কথা ভেবে থাকেন অথবা আমার মতো প্ল্যান বি হিসেবে বিজনেসটি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।